মা, তুমি আব্বুর বসের সাথে শুয়ে আছো, আব্বু আসলে আমি সব বলে দেব।
এই চুপ, একদম চুপ।
এই সন্ধ্যা, তুমি থামো তো। বাবা, তুমি আব্বুকে কিছুই বলবে না, বুঝছো? তোমাকে চকলেট কিনে দেবো, আপেল কিনে দেবো, খেলনা কিনে দেবো, তুমি কিছু বলো না বাবা।
আমি কিচ্ছু খাবো না, আব্বু আসলে আমি সব বলে দেব।
এই তুমি যাও তো, আমি দেখতেছি।
ধুর তরিকা, তুমি এভাবে আর আমাকে ডাকো না তো।
এই একদম চুপ, তুই তোর আব্বু সব বলে দিবি না, একদম গলা টিপ্পা মেরে ফেলাম। কিছু বলবি?
না, আমি আমার আব্বুকে কিছু বলবো না।
ঠিক আছে তো, কিচ্ছু কিন্তু বলবি না।
হ্যাঁ।
যা ওই জায়গায় গিয়ে চুপ করে বস।
বাবা।
জানো আব্বু, আজকে আম্মু।
কি বাবা? ও মিরাজ যেন কি বলতে চাচ্ছে, আজকে ওর তাড়াতাড়ি স্কুল ছুটি হয়েছে। তুমি এক কাজ করো, তুমি ফ্রেশ হয়ে নাও।
আচ্ছা আমি ফ্রেশ হই।
আচ্ছা, তোর আব্বু কি বলতে চাইছিলি যে আমি বসকে নিয়ে রুমে শুয়ে আসছিলাম? তুই না বলছিস বলবি না? আরেকবার যদি বলছিস একদম জানে মেরে ফেলবো, বলবি?
না, বলবো না।
ঠিক আছে, আজকে তোদের জন্মের খাওয়া খাও। বাবা মিরাজ, এই যে বই রাখো, শরবত খাও।
নাও শরবত বাবা।
এগুলা। আরে জানেমান, আসো তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা, একদম খালাস। যাই হোক, শরবত নিয়ে আসি, তুমি বসো বসো বসো। এই যে নাও শরবত।
এরে কিরম লাগে কে?
আমি কিছু বুঝতে পারতেছি না।
আহ, এই শরবতের সাথে কিছু ছিল নাকি?
আরে না না, আশিক তুমি মরো নাই।
না, আমি মরি নাই। তুমি কি ভাবছো তুমি আমার স্যারের সাথে ফষ্টি নষ্টি করবা? আমি জানবো না? আমার ছেলে আমাকে সব বলেছে।
আব্বু,
হ্যাঁ বলো,
তুমি যখন অফিসে ছিলে তখন তোমার অফিসের বস আম্মুর সাথে শুয়েছিল।
কি বলো তুমি এগুলো?
আশিক আমাকে ক্ষমা করে দাও।
কখনোই না।